আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি এখন বানাবো হচ্ছে ছুঁই পিঠা বা মেরা পিঠা, যে যেটা বলে, আমাদের এখানে আমরা ছুঁই পিঠাই বলি। প্রথমে হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর হচ্ছে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর হচ্ছে আমি এখানে চালের আটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পানি বা চালের গুঁড়ি কোনো কিছুর পরিমাণ আমি বলতে পারবো না, আমি না মেপে আমার চোখের আন্দাজেই দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে ওঠার পর এখন হচ্ছে এখানে গুঁড়ি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা এমনভাবে হতে হবে না শক্ত না নরম। যদি নরম হয়ে যায় তাতেও পিঠা ভালো হবে না, বেশি শক্ত হলেও পিঠা ভালো হবে না। পিঠার ডো বানাতে বানাতে আপনাদের সাথে সেই পুরনো রিকোয়েস্টটা আবারও করি। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন, যাতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে পিঠার ডোটা ঠান্ডা করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পিঠাগুলো বেলে নেব। আমি একা বলবো না, আমরা দুই যা মিলেই পিঠাগুলো বেলে নেব। চপিং বোর্ডের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমরা একে একে সবগুলো পিঠা বানিয়ে নেব। প্রথমে হচ্ছে বোর্ডের মধ্যে পিঠার একটা শেপ দিয়ে তারপর হাতের মধ্যে একটা চাপ দিয়ে সুন্দর করে একটা সাজের মতো তুলে নেব। এতে করে পিঠাগুলো দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর এই পিঠাটাকে আপনারা কে কোন অঞ্চলে কী নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশ কয়েকদিন থেকে ঘূর্ণিঝড় রেমালের কবলে পড়ে অনেকের অনেক দুঃখ বিজড়িত কথা শুনতে পাচ্ছি। তো আমাদের এখানে আমাদের কোনো ক্ষয়ক্ষতি অবশ্য হয়নি, তারপরেও অনেকের অনেকটা সমস্যা হয়ে গেছে, অনেকের বাসায় পানি উঠে গেছে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে বন্যার হাত থেকে রক্ষা করেন। তাছাড়া আপনাদের কার কার এলাকার কী অবস্থা অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের এখানে দেখা যায় কি নেটওয়ার্কের খুব বেশি প্রবলেম হচ্ছে, এরপর হচ্ছে বিদ্যুতেরও অনেকটা সমস্যা হচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে কি আমি এত বেশি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না।
বেশ কয়েকটা দিন থেকে অনেকটা সমস্যার মধ্যে কাটিয়েছি। প্রথমে মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, এরপর হচ্ছে নেটওয়ার্কের সমস্যার কারণে ভিডিও আপলোড দেওয়া যাচ্ছে না। এরপর হচ্ছে আজকে দেখা গেছে কি আমার মাইক্রোফোনটাও নষ্ট হয়ে গেছে, আমি ভয়েস দিতে পারছি না। আজকে মাইক্রোফোন ছাড়া শুধুমাত্র মোবাইলেই ভয়েসটা দিচ্ছি। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো নয়েজ থেকে থাকে আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইদানিং দেখা যাচ্ছে কি নেটওয়ার্কের সমস্যার কারণে আমি বড় ভিডিও আপলোড দিতে পারছি না, ছোটো ছোটো ভিডিও আপলোড দিয়ে আপনাদের কাছে নিয়মিত হওয়ার চেষ্টা করছি, তারপরেও নিয়মিত হতে পারছি না। আশা করি সবাই ফুল ওয়াচ করবেন, যেহেতু ছোটো ভিডিও আপলোড দিচ্ছি। আপনারা যারা ভিডিও বানান তারা তো আর জানেনই একটা ভিডিও বানাতে কতটুকু কষ্ট হয়। তো আপনারা দয়া করে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ করলাম। কথা বলতে বলতে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি রাইস কুকারে পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি হওয়ার জন্য আমি চুলাতে পানিটা গরম করে এরপর হচ্ছে আমি রাইস কুকারে গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখন সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। তো দেখা যাচ্ছে কি কাঁচের ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুটা ফাঁকা রয়ে গেছে। এরপর হচ্ছে আমি একটা স্টিলের বোল দিয়ে আমি পিঠাগুলো খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এতে করে পিঠাগুলো খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এই পিঠাগুলো সিদ্ধ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোনো দিক দিয়ে যেন বাতাসটা বাহির না হয়, এতে করে পিঠা সুন্দর হবে না। আর সব দিক দিয়ে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলে পিঠাটা সুন্দর হবে। তো এই ছিল আমার আজকের পর্বের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।